দুনিয়ায় আধার নেমেছে।
দুনিয়ায় আধার নেমেছে।
কোথা থেকে যেন ভেসে আসছে গোঙানির শব্দ, গভীর অথচ অস্পষ্ট।
কোথা থেকে যেন ভেসে আসছে গোঙানির শব্দ, গভীর অথচ অস্পষ্ট।
হয়তো আমাদেরই কাউকে খুন করা হচ্ছে হাত পা আর চোখ বেঁধে।
হয়তো আমাদের কাউকে খুন করা হচ্ছে হাত পা আর চোখ বেঁধে, হয়তো আমাদেরই কেউ বাঁচার সুতীব্র আকুতি থেকে কেঁদে চলেছে অবিশ্রান্তভাবে।
হয়তো আমাদেরই কেউ বাঁচার সুতীব্র আকুতি থেকে কেঁদে চলেছে অবিশ্রান্তভাবে। সেই গোঙানির শব্দ আমরা শুনেছি, সেই কান্নার শব্দ এসে পৌঁছেছিল আমাদের কর্ণকুহরে।
সেই গোঙানির শব্দ আমরা শুনেছি, সেই কান্নার শব্দ এসে পৌঁছেছিল আমাদের কর্ণকুহরে।
কিন্তু
কিন্তু
আমাদের কাপুরুষ অভিজ্ঞতা জানিয়েছে সেটা আমাদের পরিচিত কারো ব্যথার গোঙানি কিংবা বাঁচার আকুতি নয়।
আমাদের কাপুরুষ অভিজ্ঞতা জানিয়েছে সেটা আমাদের পরিচিত কারো ব্যথার গোঙানি কিংবা বাঁচার আকুতি নয়।
হয়তো কোথাও কোনো সাপ পরবর্তী শিকার ধরার আগে জাগিয়ে নিচ্ছে নিজের শরীর।
হয়তো কোথাও কোনো সাপ পরবর্তী শিকার ধরার আগে জাগিয়ে নিচ্ছে নিজের শরীর।
এই হয়তো সাপেরই ফোঁসফোঁস শব্দ।
এই হয়তো সাপেরই ফুসফুস শব্দ।
আমাদের অভিজ্ঞতা খুব একটা মিথ্যা বলেনি।
আমাদের অভিজ্ঞতা খুব একটা মিথ্যা বলেনি।
সমস্ত শক্তি দিয়ে সাপ যেভাবে পেঁচিয়ে ফেলে ব্যাঙের শরীর, তারপর ছোবলে ছোবলে নিয়ে যায় মৃত্যুর কাছে।
সমস্ত শক্তি দিয়ে সাপ যেভাবে পেঁচিয়ে ফেলে ব্যাঙের শরীর, তারপর ছোবলে ছোবলে নিয়ে যায় মৃত্যুর কাছে।
আমাদের কাউকেও সন্দেহের বশে সেভাবে খুন করা হলো এক নিস্তব্ধ নির্জন সন্ধ্যায়।
আমাদের কাউকে সন্দেহের বশে সেভাবে খুন করা হলো এক নিস্তব্ধ নির্জন সন্ধ্যায়।
বাতাসে ভেসে আসা সে শব্দ হয়তো ছিল খুন হতে চলা ব্যাঙের বাঁচার আকুতি, অথবা দাঁতে রক্তের দাগ নিয়ে মেতে ওঠা খুনি সাপের উন্মত্ত উল্লাস।
বাতাসে ভেসে আসা সে শব্দ হয়তো ছিল খুন হতে চলা ব্যাঙের বাঁচার আকুতি, অথবা দাঁতে রক্তের দাগ নিয়ে মেতে ওঠা খুনি সাপের উন্মত্ত উল্লাস।
এখানে সংখ্যার গুণিতকের ভুলে এ তল্লাটের সংখ্যাগরিষ্ঠ মানুষ, হাজার লাখো আর কোটি কোটি মুসলমান, কখন যে তারা ব্যাঙ হয়ে গিয়েছে বুঝতে পারিনি।
এখানে সংখ্যার গুণিতকের ভুলে এ তল্লাটের সংখ্যাগরিষ্ঠ মানুষ, হাজার লাখো আর কোটি কোটি মুসলমান, কখন যে তারা ব্যাঙ হয়ে গিয়েছে বুঝতে পারিনি।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।